তো দর্শক আসলে আর একটা বসানো হয়েছে। তো ওরে কয়টা ডিম দিয়ে বসানো হয়েছে?
14।
14টা। ওর কয়দিন হয়েছে?
এটা একই রকম 3-4 দিন।
3-4 দিন। এটা ওর জন্য আলাদা একটা প্লেস করা হয়েছে। তো এর আগে ওর হচ্ছে কয়টা ডিম দিয়েছিলাম এর আগে?
12।
এবার হচ্ছে আপনার 18টা ডিম দিয়ে বসানো হয়েছে। এটা হচ্ছে হাঁসের ডিম, আবার এইখানে আছে আপনার মুরগির ডিম। তো বর্তমানে এখন প্রায় এখানে 6-7 8টা ডিম আছে স্টকে। আর আলহামদুলিল্লাহ অনেকে জানেন যারা নিয়মিত ভিডিও দেখেন যে আমি কিন্তু আল্লাহর রহমতে এখন ডিম কিনি না আসলে বললেই চলে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Nibir Krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আমার চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন তারা আপনারা কম বেশি সবাই জানেন যে আমার ছোট্ট পরিসর একটা খামার আছে, বা আমি চেষ্টায় আছি আসলে, যেখানে আপনার গরু, ছাগল, হাঁস, মুরগি সবগুলো আছে। তো আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো আসলে যারা মুরগি পালেন বা হাঁস মুরগি দুইটাই যারা পালেন, এই হাঁস মুরগির ডিম ফুটানো বা বাচ্চা ফোটানোর সঠিক নিয়ম বা কোন সময় ফুটালে আপনার বাচ্চা দেখা যাচ্ছে আপনার শতভাগ ফোটানোর সম্ভাবনা থাকে, বাদবাকি তালার ইচ্ছা। তো সাথে সাথে জানাবো যে আসলে হাঁস মুরগির থেকে আপনি কিভাবে কতটা সুবিধা পাইতে পারেন। তো আমার এখন বর্তমান হচ্ছে 13টা মুরগি আছে, যার মধ্যে 10টা হচ্ছে আপনার ডিম দিচ্ছে নিয়মিত। আজকেও ইনশাল্লাহ 7টা, আলহামদুলিল্লাহ 7টা ডিম দিচ্ছে এবং 8টা হাঁস আছে, যেখানে আপনার চীনা হাঁস আছে 4টে এবং পাতি হাঁস আছে 4টা, ওরা কম বেশি প্রতিদিন ডিম দিচ্ছে। তো এই যে এখানে দেখা যাচ্ছে আপনার এটা হচ্ছে হাঁসের ডিম, আবার এইখানে আছে আপনার মুরগির ডিম। তো বর্তমানে এখন প্রায় এখানে 6-7 8টা ডিম আছে স্টকে। আর আলহামদুলিল্লাহ অনেকে জানেন যারা নিয়মিত ভিডিও দেখেন যে আমি কিন্তু আল্লাহর রহমতে এখন ডিম কিনি না আসলে বললেই চলে। আর 3টা আরও বসানো হয়েছে। তো কিভাবে বসাইছি এবং কয়দিন হলো সেটা আপনাদের দেখাবো, এবং কিভাবে কি করলে আসলে এখন হচ্ছে আপনার শীত যায় যায় ভাব, গরম আসার মানে শীত এবং গরম মাঝামাঝি একটা অবস্থা, এটা হচ্ছে একটা ভালো একটা আবহাওয়া আপনার বিশেষ করে এই ডিম থেকে বা বাচ্চা ফোটানোর জন্য। কারণ হচ্ছে যদি অতিরিক্ত শীত থাকে সেই ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে বাচ্চা কিন্তু ফোটানোর ই থাকে কম, মানে ঝুঁকি থাকে অনেক, যে বাচ্চা ফুটলেও দেখা যাচ্ছে আপনার অতিরিক্ত শীতে বাচ্চা মারা যায় বা ঠিকঠাক ফুটেও না। আর এখন হচ্ছে এমন একটা সময় এখানে আপনার হাঁস বা মুরগি ঠিকঠাক তাপ দিতে পারে এবং বাচ্চাগুলো শতভাগ ফোটার সম্ভাবনা থাকে, বাদ বাকি তালার ইচ্ছা। তো চলেন আগে দেখা যায় আসলে কীভাবে কি বসানো হয়েছে এবং কয়টা বসাচ্ছি, কয়টা ডিম দেওয়া হয়েছে সেটা দেখায়। তো দর্শক এই হচ্ছে দুইটা মুরগি এবং এই যে পাশে হচ্ছে একটা হাঁস বসানো হয়েছে। তো এটা হচ্ছে 16টা ডিম দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে কয়টা দিছো?
12টা।
12টা। আর এবং পাশে যে হাঁস আছে হাঁস হচ্ছে আপনার 18টা দিয়ে বসানো হয়েছে। তো এটা হচ্ছে আপনার আর 3-4 দিন পর হচ্ছে বাচ্চা ফুটবে ইনশাল্লাহ, মানে টাইম হয়ে যাবে। আর এটা বসানো 4-5 দিন ধরে। তো এখানে আমরা একটা ট্রে আছে, ট্রের মধ্যে একটা বস্তা দিছি, আর এটাও একটা ট্রে, আর সাথে কিছু মানে নরম জাতীয় কাপড় দেওয়া আছে, একটু ওম তো দরকার আছে, আসলে আপনার একটু গরম গরম তো দরকার আছে। যেটা ইনকিউবেটর তো আমাদের নাই, বা আমরা হচ্ছে ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে বাচ্চা ফোটানোর চেষ্টা করি। এবং হাঁস ডিম হচ্ছে যে একটা বড় যে আপনারা ইয়ে দেখতে পাচ্ছেন কুলা বলা আমাদের গ্রামে, তার মধ্যে আসলে বসানো হয়েছে। অলরেডি পশম অনেকগুলো যে পশম উঠা ফেলছে, বা এগুলো যখন বসানো হয় তখন এরকম হয় আর কি। তো আসলে যেটা হচ্ছে আপনার সবসময় বসানো যায়, তবে এই যে এখন যে আবহাওয়াটা আছে এই আবহাওয়া বা কারণ এই বাচ্চাগুলো যখন ফুটবে তখন ফুল আপনার গরম চলে আসবে বা মোটামুটি একটা ভালো একটা আবহাওয়া থাকবে। তো সেই সময় হচ্ছে আপনার দেখা যাচ্ছে বাচ্চাগুলা একটু শীত যত তাপমাত্রা ভালো থাকবে তত বাচ্চা ওদের মানে বাচ্চার সম্ভাবনা বেশি থাকে। আর যেহেতু বেশ বা কিছুদিন আগে যখন অনেকে আমার মানে বাড়ির পাশে অনেকে দেখছি যে আপনার ওরা বাচ্চা ফুটাইছে, একসাথে দেখা যাচ্ছে 16টা 20টা করে বাচ্চা ফুটাইছে, কিন্তু লাস্ট পর্যন্ত একটা দুইটাও টিকে নাই। কারণ হচ্ছে অতিরিক্ত শীত। আসলে এদের শীতে কিন্তু কাবু আসলে যেটা বলা যায়। আর শীতের সময় আপনার রোগবালাই মানে আক্রমণটা বেশি থাকে। তো যে জন্য যদি আপনার কেউ হাঁস মুরগি কখন ডিম ফোটাবেন বা কখন বাচ্চা ফোটাইতে চান, তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনার এখন হচ্ছে সঠিক সময়। যদি আপনি দেখা যাচ্ছে আরও 5 দিন বা 10 দিন আগে বসান বা এখন যদি বসান, ঠিক গরমের সময় আপনার বাচ্চাগুলো ফুটবে এবং বাঁচার সম্ভাবনা শতভাগ থাকবে, বাদ বাকি আল্লাহর ইচ্ছা। তো দর্শক, এটা আসলে আপনাদের দেখানো ছিল ছোট্ট খামার থেকে ছোট্ট একটা ভিডিও। যেহেতু এখন বড় পরিসরে যাইতে পারি না, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ একদিন যেন আমার একটা ভালো একটা বড় পরিসর খামার দিতে পারি। এবং আমার ছোট্ট খামারতে যতটুকু জ্ঞান আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।